এই মুহূর্তের সবথেকে বড় খবর, 26,000 চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টে আজকে শুনানি ছিল। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ডিওয়াই চন্দ্রচূড় অর্থাৎ প্রধান বিচারপতির বেঞ্চে আজকে শুনানি হচ্ছে। তো বেলা 10:30 থেকে 11টা থেকে শুনানি শুরু হয়েছে। তো প্রধান বিচারপতি কি প্রশ্ন করেছেন, তো সেই নিয়ে আজকের এই ভিডিওতে, এই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দেখুন এখানে কি বলা হয়েছে। OMR শিট নিয়ে এসএসসিকে প্রশ্ন সুপ্রিম কোর্টের। তো খুব বড় প্রশ্ন করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ। দেখুন, প্রায় 26,000 চাকরি বাতিল মামলায় এবার এসএসসিকে বড় প্রশ্ন করল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির বেঞ্চের প্রশ্ন, OMR শিট নষ্ট করেছিলেন কেন? এ নিয়ে কোনো আইন আছে? তো ভিউয়ার্স, আপনারা জানেন 2016 সালের যে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার OMR শিট নষ্ট করে দেওয়া হয়েছে বলে সুপ্রিম কোর্টে জানিয়েছিলেন। তো তার পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি প্রশ্ন করলেন যে আপনারা OMR শিট নষ্ট করেছেন, এরকম কোনো আইন আছে? তো জবাবে এসএসসির আইনজীবী বলেন, আমাদের কাছে ডিজিটাল ডাটা রয়েছে। তো এসএসসির যিনি আইনজীবী ছিলেন তিনি বলছেন যে স্যার, আমাদের কাছে ডিজিটাল ডাটা ছিল, সেই জন্য আমরা OMR শিট নষ্ট করে দিয়েছি। তারপরে প্রধান বিচারপতি বলেন, স্ক্যানিং করার জন্য নাইসাকে দিয়েছিলেন, অর্থাৎ ডিজিটাল কপি রাখার জন্য নাইসাকে তার ইয়ে দেওয়া হয়েছিল, টেন্ডার দেওয়া হয়েছিল। কিন্তু আপনার চেয়ারম্যান তো ওই কাজ সম্পর্কে বিশদে জানতেন না বলেছেন। অর্থাৎ এসএসসি যে চেয়ারম্যান রয়েছেন সিদ্ধার্থ মজুমদার, তিনি বলেছেন যে নাইসাকে দেওয়া হয়েছে এবং নাইসার কাছে ডিজিটাল কপি আছে কি নেই এই ব্যাপারে তিনি কিছুই জানেন না। তো সেই প্রশ্নই করলেন বিচারপতি, প্রধান বিচারপতির বেঞ্চ। তো দেখা যাক অবশ্যই শেষ পর্যন্ত মামলাটা কোথায় গড়ায়। আপনারা এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।